প্রিয় বন্ধুরা, আজকে আমি যে টপিকটি আপনাদের মাঝে নিয়ে এসেছি সেটার নাম হচ্ছে সমাস। লোকে বলে সমাস শিখতে লাগে লাগে ছমাস, কিন্তু আমি আজকে অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে সমাসকে অনেকটাই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আমার সাথে থাকুন। তো চলুন আমরা আগে সমাসের যে বেসিক জিনিসটা সেটা আগে শিখে ফেলি। বিলাত থেকে ফেরত, বিলাত ফেরত, এই যে এই জিনিসটা সমাস আমরা এটা করলাম বিলাত ফেরত, এটাকে বলে সমাস। মানে বড় বাক্যটাকে সংক্ষিপ্ত করাকে বলা হয় সমাস। এই যে বড় বাক্যটাকে এটাকে বলা হয় ব্যাস বাক্য। আর এখান থেকে যে ছোট বাক্যটা, ছোট যে বাক্য ব্যবহার হয় বা শব্দ শব্দ আমরা উৎপন্ন করি সেটাকে বলা হয় কি সমস্ত পদ, ঠিক আছে। আবার এটা এই এই পদটাকে বলা হয় সমসমান পদ। আমাদের এই জায়গার পূর্বপদ ও পরপদ এই জিনিসটাই এখানে কাজে লাগবে। তো বিলাত ফেরত, এই বিলাত এবং কি ফেরত, এই বিলাত কথাটাকে বলা হয় এখানে পূর্বপদ, মানে সামনের অংশটাকে পূর্বপদ, পরের অংশটাকে পরপদ। তো চলুন আমরা এখন সমাস আলোচনা করি। সমাস সাধারণত ছয় প্রকার হয়ে থাকে, কিন্তু আরও একটি অতিরিক্ত রয়েছে সেটা আমি এখানে যুক্ত করে দিয়েছি। তো আমরা পড়ে ফেলি আগে। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, অব্যয়ী সমাস, আরেকটা হচ্ছে প্রাদি সমাস। তো এখানে আমি এগুলোকে ভাগ ভাগ করে দিয়েছি। যেগুলো বৃত্ত করা আছে সেগুলো হচ্ছে পরপদ প্রধান, এখানে পরপদ প্রধান থাকবে আর কি এই সমাসগুলাতে, কর্মধারয়, তৎপুরুষ, দ্বিগু আর হচ্ছে প্রাদি। আর দ্বন্দ্ব সময় দ্বন্দ্ব দ্বন্দ্ব সমাসে হচ্ছে পূর্বপদ এবং কি পরপদ দুটাই প্রাধান্য পাবে। আর বহুব্রীহিতে থাকবে তৃতীয় পদ, মানে এটা পূর্বপদ এবং কি পরপদের কোনো অর্থই থাকবে না, অন্য একটি অর্থ আসবে। তারপর চলে যাই আমরা অব্যয়ীভাব। এই অব্যয়ীভাবে আমাদের পূর্বপদ অর্থাৎ এই পূর্বের পদটা প্রাধান্য পাবে। তো চলুন আমরা একটা একটা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো বন্ধুরা, প্রথমে আমরা শিখব দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান পাবে। লাভ লোকসান, দুটা কথা কি অর্থ আছে, মিনিং আছে? অবশ্যই আছে। আমি যদি বলি ব্যবসায় লাভ লোকসান থাকতেই পারে, ব্যবসায় লাভও হয় আবার লোকসানও হয়, তাহলে এখানে দুটা পদেই প্রধান পাচ্ছে। তারপর যদি বলি বাহিরে ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, এখন যদি আমি বাইরে যাই দেখি শুধু কি বৃষ্টি হচ্ছে নাকি ঝড়ও হচ্ছে? ঝড়ও হচ্ছে আবার কি বৃষ্টি হচ্ছে, তাহলে কি এখানে পূর্বপদ এবং পরপদ দুটোই কি প্রাধান্য পেয়েছে। তাহলে এরকম যে বাক্যগুলাতে বা যে পদগুলাতে উভয় পদ প্রধান পাবে সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তারপর আমরা চলে যাই কর্মধারয়। না, এখন আমরা কর্মধারয় পড়বো না, যতগুলা পরপদ মানে মোট চারটা সমাসের পরপদ রয়েছে এগুলো আমরা পরে পড়বো। তাহলে আমাদের দ্বন্দ্ব শেষ হয়ে গেল। এরপরে আছে আমাদের বহুব্রীহি সমাস আলোচনা করি। তো চলুন বহুব্রীহি, আর আমাদের দ্বন্দ্ব সমাস শেষ, এখন আমরা পড়বো বহুব্রীহি সমাস। আচ্ছা, বহুব্রীহি সমাস এখানে লক্ষ্য করি তৃতীয় পদ মানে এখানে পূর্বপদ এবং পরপদ দুটোই প্রধান পাবে না, অন্য একটি পদ আসবে এখানে। তো চলুন আমরা পড়ে ফেলি। বিড়াল চোখী। আমি যদি বলি বিড়াল চোখী, আচ্ছা এখানে লক্ষ্য করুন তো, এখানে কিন্তু বিড়াল প্রধান পাচ্ছে না চোখ প্রাধান্য পাচ্ছে? কোনো কিছু প্রাধান্য পাচ্ছে কি না? বিড়াল চোখী মানে কি? মেয়েটির চোখগুলো, মেয়েটি দেখতে বিড়াল চোখী, তাহলে কাকে বোঝাচ্ছে? ওই মেয়ের বা অন্য কোনো নারীর বা কোনো মানুষের চোখগুলাকে এখানে নির্দেশ করছে, কিন্তু এখানে বিড়ালকেও নির্দেশ করছে না, আবার চোখকেও নির্দেশ করছে না। তাহলে এটা হচ্ছে কি তৃতীয় পদ। তারপর দেখেন নরপশু, এখানে কি পশুকে নির্দেশ করছে? নরপশু মানে কি বোঝায়? খারাপ মানুষ বা খারাপ লোকজনকে নরপশু বলা হয়, বা যে খুব ঘৃণিত ব্যক্তি। তাহলে দেখুন তো নর অথবা পশু কোনোটা কি প্রাধান্য পেয়েছে? না, এটা অন্য কোনো একটা পদকে প্রাধান্য বা নির্দেশ করেছে। তাহলে বহুব্রীহি মানে কি? অন্য একটি পদকে নির্দেশ করবে, এখানকার পূর্বপদ পরপদ কোনোটাকে নির্দেশ করবে না। আরেকটা দেখি লাঠালাঠি। আচ্ছা লাঠালাঠি দ্বারা কি বোঝাচ্ছে? কোনো মারামারি বা কোনো গোলমালকে নির্দেশ করছে, কিন্তু এখানে লাঠিকে বোঝাচ্ছে কি না, মারামারিকে নির্দেশ করছে। তাহলে আমাদের বহুব্রীহি সমাস মানে কি? তৃতীয় পদকে নির্দেশ করবে। প্রিয় বন্ধুরা, এবার আমরা শিখব অব্যয়ীভাব। অব্যয়ীভাব সমাস মানে হচ্ছে অ্যাডভার্ব, যেটাকে বলা হয় অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে কি? ভাবের দোষ গুণ অবস্থা নির্ণয় করে। আচ্ছা অব্যয়ীভাব হচ্ছে পূর্বপদকে নির্দেশ করবে। পূর্বপদ মানে কি? এই যে বিলাপ ফেরত, এই যে পূর্বপদটাকে প্রাধান্য পাবে। তাহলে আমরা উদাহরণ দেখি, প্রতিদিন। দিন মানে তো দিন জানি, কিন্তু প্রতিদিন মানে কি? প্রত্যেক দিন বা একটা দিনকে আলাদা আলাদা বলা হয়। তাহলে আমরা এভাবে কীভাবে জানলাম? এই প্রতি কথা দিয়ে বুঝলাম যে প্রতিদিন মানে কি? ভিন্ন ভিন্ন দিন বা একদিন একদিন করে। তাহলে প্রতিটাই হচ্ছে এখানে প্রাধান্য পেয়েছে, দিন মাত্র দিন। আবার যদি বলি গরমিল, আচ্ছা গরমিল মানে কি? উল্টা পাল্টা বা কেমন যেন আউলা ঝালা একটা হিসাব যেটাকে বলা হয়। আচ্ছা মিল মানে তো জানি সঠিক হিসাব, মিল মানে মিল খেয়েছে, কিন্তু গরমিল মানে কি? উল্টা পাল্টা হিসাব। তাহলে এই গড় দ্বারা আমাদের মিলটাকে, মিল হিসাবটাকে অন্য একটি অর্থ নিয়ে আসলো, কি দ্বারা? এই গড় দ্বারা। তাহলে এই গড়টাই হচ্ছে এখানে কি প্রাধান্য পেয়েছে। আবার দেখি বলি শহর, উপশহর। শহর মানে শহর মানে জানি শহরেই, কিন্তু উপশহর মানে কি? ছোট শহর বা শহরের অংশ বিশেষ। তাহলে ওটা না বলে আমরা কেন বলি উপশহর? তাহলে এই উপ কথাটা দিয়ে আমরা কি বুঝলাম? শহরের অন্য একটি অংশ বা ছোট ছোট শহর বা শহরের শহরের অংশ বিশেষকে বলা হয় উপশহর। তাহলে এখানে এই যে উপকথাটা, এই উপকথাটা দিয়ে শহরটাকে আমরা নির্দেশ করছে বা আলাদা ভিন্ন করছে, শহর থেকে আলাদা ভিন্ন করছে কোনটা? উপকথাটা। তাহলে এখানে উপ, গড়, প্রতি এগুলো হচ্ছে প্রাধান্য পেয়েছে, সেজন্য এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, যেটা হচ্ছে পূর্বপদ প্রাধান্য পেয়েছে। তাহলে আমরা একটু এখন আমরা শুধু পড়বো পরপদ যেগুলা, আমি একটু সময় নিচ্ছি এগুলা বোর্ডটা মিশিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের এখন রইল আর মাত্র চারটা সমাস। কয়টা সমাস? আর মাত্র চারটা, যেগুলোর হচ্ছে এই চারটারই হচ্ছে পরপদ প্রধান পাবে। কি পাবে? পরপদ প্রধান পাবে। তো চলুন আমরা পড়ে ফেলি। আমরা প্রথমেই আছে কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস, তারপর তৎপুরুষ, তারপর তারপরে তৎপুরুষ, তারপর হচ্ছে দ্বিগু, তারপর হচ্ছে প্রাদি। তো কর্মধারয়টা আমরা একটু পর পড়ছি, তার আগে আমরা এটা পড়ি, এটা আমরা একটু পর পড়তেছি, এটা পড়ি। তৎপুরুষ সমাস কি? তৎপুরুষ সমাসের পরপদ প্রাধান্য পাবে। আচ্ছা, ছাত্রাবাস, ছাত্রাবাস এই কথাটা দ্বারা এখানে কোনটা বেশি প্রাধান্য পাচ্ছে, ছাত্র নাকি আবাস? আবাসটা মানে ছাত্ররা বা ছাত্ররা যেখানে থাকে সেটাকে বলা হয় কি ছাত্রাবাস, বা বসবাস যেখানে করে, ছাত্রের আবাস। কার? ছাত্রের আবাস। আবার যদি বলি রাজপুত্র, এমনকি রাজ প্রাধান্য পাচ্ছে না পুত্র প্রাধান্য পাচ্ছে? অবশ্যই পুত্র বা রাজার পুত্র, রাজপুত্র, এখানে কিন্তু পুত্ররাই হচ্ছে প্রাধান্য পেয়েছে। তাহলে এখানে পুত্র, এই যে পুত্র কথাটা বা বাস কথাটা, এটা হচ্ছে পরপদ। তারপর রাত কানা, এখানে কি রাত প্রাধান্য পেয়েছে না কানাকে প্রাধান্য পেয়েছে? যে অন্ধ তাকেই তো এখানে প্রাধান্য পেয়েছে, কানা ব্যক্তিকে, অন্ধ ব্যক্তিকে। তাহলে এখানে কানা কথাটা প্রাধান্য পেয়েছে। আবার দেখেন তো গোলাপ ফুল, কর্মধারয় সমাসে গোলাপ ফুল, ঠিক আছে? তাহলে গোলাপ ফুল কি? গোলাপ যদি বলি তাহলে ওটা একটা ফুল, আবার ফুল তো ফুলই, তাহলে এখানে কোনটা প্রাধান্য পেয়েছে? এই যে ফুলটা প্রাধান্য পেয়েছে, গোলাপ কিন্তু না। আবার যদি বলি হাত ঘড়ি, এখানে কি হাত প্রাধান্য পেয়েছে না ঘড়িটা প্রাধান্য পেয়েছে? হাতে পরার জন্য যে ঘড়ি, মানে এখানে হাত প্রাধান্য পেয়েছে না ঘড়ি প্রাধান্য পেয়েছে? ঘড়ি। আবার বলি দেয়ালে টাঙানোর জন্য জন্য যে ঘড়ি, তাহলে এখানে ঘড়িটা প্রাধান্য পেয়েছে, তাহলে এখানে পরপদ প্রাধান্য পেয়েছে। এখন আমরা এটারও পরপদ প্রাধান্য পেয়েছে, এটারও পরপদ প্রাধান্য পেয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে এখন দেখুন এই কর্মধারায় তৎপুরুষের দুটারই কি পরপদ প্রাধান্য পেয়েছে, কিন্তু আমরা চিনব কেমনে কোনটা কর্মধারায় কোনটা তৎপুরুষ সমাস? এখানে আমি লিখে দিয়েছি পূর্ব পদে বিভক্তি, কি থাকবে? পূর্ব পদে বিভক্তি যুক্ত থাকবে কোন সমাসে? তৎপুরুষ সমাসে। এখন যদি বলি ছাত্রাবাস, মানে কি ছাত্রের আবাস, ছাত্রের এর, তাহলে এর কথাটা আছে, এটা হচ্ছে কি একটা বিভক্তি। তারপর যদি রাজা রাজপুত্র, রাজার পুত্র, র আছে, তাহলে এটা একটা বিভক্তি। রাত কানা মানে রাতের কানা, যে ব্যক্তি হচ্ছে রাতের কানা তাকে বলা হয় কি রাত কানা, মানে রাতে দেখতে পায় না, তাহলে রাতের এর, তাহলে এই যে এখানে কি রয়েছে বিভক্তি যুক্ত রয়েছে, মানে পূর্ব পদে, কোন পদে? পূর্ব পদে, রাতের, রাজার, ছাত্রের, ঠিক আছে। কিন্তু আমরা এখানে যদি ভাঙাই গোলাপ ফুল, এখন গোলাপকে যদি ভাঙাই গোলাপের ফুল হচ্ছে কি? হচ্ছে না কিন্তু। তাহলে কি কর্মধারয় সমাসে কোনো বিভক্তি যুক্ত থাকবে না। গোলাপের ফুল হচ্ছে? হচ্ছে না। হাত ঘড়ি, হাত ঘড়ি মানে কি হাতে পরার জন্য যে ঘড়ি, হাতে পরার জন্য যে ঘড়ি, তাহলে এখানে হাত ঘড়ি হচ্ছে, তাহলে এখানে কোনো কিছু হচ্ছে না, কোনো বিভক্তি যুক্ত হচ্ছে না। তাহলে আমাদের কর্মধারয় সমাস তৎপুরুষ সমাস চিনতে শিখে গেছি। এখন আমরা চলে যাই আমাদের দ্বিগু সমাস আছে প্রাদি সমাস। এখানে বলে দিয়েছি দ্বিগু সমাসে পরপদ প্রাধান্য পাবে, কিন্তু কি বোঝাবে? সংখ্যা বোঝাবে। আচ্ছা, চৌরাস্তা, এখানে কি চৌ প্রাধান্য পেয়েছে রাস্তা প্রাধান্য পেয়েছে? অবশ্যই রাস্তা প্রাধান্য পেয়েছে। রাস্তা, চৌ শব্দের অর্থ কোনো নাই, কিন্তু রাস্তার অর্থ আছে রাস্তা। চৌরাস্তা মানে চার রাস্তার সমষ্টি এরকম। তাহলে এখানে কি সংখ্যা বোঝাচ্ছে না? চার রাস্তা। তারপর তেরো নদী, নদী প্রধান তেরো, তাহলে কটা সংখ্যা বোঝাচ্ছে? তেরো নদী। তারপর সাত সমুদ্র, এখানে কি সাত প্রাধান্য পেয়েছে বা সংখ্যা প্রাধান্য পেয়েছে, সংখ্যা আছে। তাহলে সাত নদী, তেরো নদী, সরি সাত সমুদ্র, তেরো নদী, চৌরাস্তা, তাহলে এখানে সংখ্যা প্রাধান্য পেয়েছে, কিন্তু পরপদ কি পদ? পরপদ প্রাধান্য পেয়েছে। পরপদ কোন পদ? পরপদ, রাস্তা, নদী, সমুদ্র। তারপর চলে যাই আমরা প্রাদেশ সমাস। প্রাদেশ সমাসের কি থাকবে? উপসর্গযুক্ত হয়, পরপদ প্রাধান্য কিন্তু উপসর্গযুক্ত থাকবে। এখন যদি বলি প্রবচন, এখানে বচন মানে উক্তি বা কথা, তার সাথে কি যুক্ত আছে? প্র, প্র একটা উপসর্গ। তারপরে তারপর যদি বলি ভ্রমণ, পরিভ্রমণ, পরিভ্রমণ, কিন্তু ভ্রমণটা হচ্ছে এখানে প্রাধান্য পেয়েছে বা এর অর্থ আছে, কিন্তু পরিটার অর্থ নাই, প্রটার অর্থ নাই। এই প, প্র আর পরি এগুলো হচ্ছে আমাদের উপসর্গ। তাহলে যেটার উপসর্গ থাকবে সেটা হচ্ছে প্রাদি সমাস, যেটাতে সংখ্যা বোঝাবে সেটা হচ্ছে দ্বিগু সমাস, যেটাতে হচ্ছে পূর্বপদে বিভক্তি থাকবে সেটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস, আর যেটাতে কোনো কিছু থাকবে না সেটা হচ্ছে আমাদের কর্মধারয় সমাস। আশা করি আপনারা অতি সুন্দর করে আমার ক্লাসটি বুঝতে পেরেছেন। আমি এখন আপনাদের মাঝে কিছু সমাস করতে দিব, আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কমেন্ট বক্সে উত্তর দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের জন্য আমি কিছু প্রশ্ন দিয়েছি এখানে, আপনারা এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবেন, মানে কমেন্টে উত্তরগুলো জানিয়ে দেবেন। তে মাথা, বিপত্তিক, পাপমুক্ত, আসন্নকল, সিংহাসন, উপনদী, এগুলোর উত্তর ঝটপট করে আমার কমেন্ট বক্সে দিয়ে দিন আর নিজেকে যাচাই করুন আপনি এখন সমাস নির্ণয় করতে পারতেছেন কি না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি যতটুকু যতটুকু জানি আপনাদের মাঝে ততটুকুই বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি মাত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।